এই রকম ঘরেতে যদি খুচখাচ যখন খেতে ইচ্ছা করবে, মিনি সিঙ্গারা বা আপনারা নিমকি সিঙ্গারাও বলতে পারেন, জানি না এটার কি নাম হতে পারে, তবে এটা খেতে কিন্তু অসাধারণ। আর এক দুদিন এটাকে স্টোর করেও রাখতে পারবেন। এটা বানাতেও যেমন সোজা আর খেতেও হয় অসাধারণ। বাচ্চা থেকে বড় একবার যদি খাইয়েছেন রোজ বানাতে হবে। প্রথমেই আমি এখানে 2 কাপ ময়দাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ চিনির গুঁড়ো, আর দিয়েছি কালো জিরে আর কিছুটা জোয়ান হাতেতে ঘষে দিয়ে দিয়েছি। আর এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে আমি সবগুলো একসাথে মাখিয়ে নেব। এখানে আর কোনো কিছু দরকার নেই, জোয়ান, কালো জিরে, নুন, চিনি আর তেল দিলেই যথেষ্ট। ব্যাস, ময়দাটাকে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানাবো, খুব একটা যেন নরম না হয়। আমি এখানে ময়দাটাকে অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এখানে আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। আবার সঙ্গে সঙ্গে বানালেও হয়, তবে একটুখানি রাখলে এটা ভালো হয়, মচমচেটা বেশি সুন্দর হয়। তারপরে আমি এখানে নিয়েছি 3টে সেদ্ধ আলু। আমি সেদ্ধ আলুতে যেন কোনো দানা দানা না থাকে তাই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দেব ওখানেই হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটুখানি ভাজা জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। দিয়েছি হাফ চা চামচ গরম মশলা, স্বাদ মতো নুন। এখানে আমি 3টে আলুর জন্য হাফ চা চামচ নুন দিয়েছি। দিয়েছি চাট মশলা 1 চা চামচ, কোচানো কাঁচা লঙ্কা দিয়েছি 1 চা চামচ, দিয়েছি ধনে পাতা কুচি এবং দিয়েছি কাসুরি মেথি। আর এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, যাতে এই আলুর পুরটা তেলে দিলে যেন ছেড়ে না যায়। ওর জন্য কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে পুরটা একদম ঠিকঠাক থাকবে। আমার এখানে পুরটা বানানো একদম হয়ে গেছে আর ময়দাটাও রেস্টে রাখা হয়ে গেছে। এরপরে আমি লেচি করে নেব। আমি এখানে একটু বড় বড় সাইজের লেচি করেছি। নিয়েছি একটা বেলনা চাকি, তাতে একটুখানি তেল মাখিয়ে নেব। আমার এখানে 4টে লেচি হয়েছে। আমি এখানে বেলে নেব লেচিগুলি, খুব পাতলাও হবে না আর মোটাও হবে না। তারপরে মিডিলে একটা বাটি বসিয়ে আপনারা ছোট চার চৌকো কোনো কিছুও বসাতে পারেন আর রাউন্ড কোনো কিছুও বসাতে পারেন। হয় না যে চাটনির বাটিগুলো, ওইগুলো কিন্তু দিতে পারেন। তারপরে আমি চারিদিকে পাতলা করে আলু লেয়ার দিয়ে দেব। আলু লেয়ারটা যেন ভীষণ মোটা না হয় আর একবারে পাতলাও যেন না হয়। তারপর আমি এখানে কেটে নেব। প্রথমে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, তারপরে আবার আমি মাঝ বরাবর উল্টো দিক থেকে কেটে নিয়েছি। তারপরে কোনাকুনি কেটে নেব। এখানে আমি যেমন পিৎজা কাটা হয় ওই রকমই কিছুটা স্লাইস হবে। যদি আপনারা আরও বড় করে বানাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও স্লাইস হবে। তারপরে আমি এগুলো পাকিয়ে নেব। আমি রোলের মতো করে নিচ্ছি। প্রথমেই আমি যে কোনা দুটো আছে একটু টান দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে পাকিয়ে নিচ্ছি। দেখুন একদম সোজা, সাইডগুলো একটু টেনে আমি রোলের মতো করে নিচ্ছি। আমার এখানে সবগুলোই বানানো হয়ে গেছে। দেখুন একদম সোজা প্রসেস। আর অবশ্যই কিন্তু কোনাগুলোতে একটু জল লাগাবেন, নইলে কিন্তু ভাঁজ খুলে যাওয়ার চান্স থাকে। মানে যেখানটায় আমরা বাটি বসিয়েছিলাম ওই জায়গাটা, যেখানটায় আলুর পুর নেই ওই জায়গাটায় কিন্তু অবশ্যই জল ভালো করে ব্রাশ করে নিতে হবে। আমি এখানে আরেকটা বানাচ্ছি, ভালো করে দেখে নিই। প্রথমে একটা বাটি বসিয়ে আলুর পুরগুলি ভালো করে দিয়ে আমি এখানে কেটে নেব আগে স্লাইস করে। এখানে স্লাইস করে কাটা হয়ে গেলে একটু হাতে করে বা ব্রাশে করে জল নিয়ে আমি দিয়ে দেব যেখানটায় বাটি বসিয়েছিলাম। এক্ষেত্রে কিন্তু ভাজার সময় আর রোলগুলো খুলে যাবে না। তারপরে কোনাগুলিকে একটু টেনে আমি রোল করে নেব। একদম রেডি। আমার সবগুলি হয়ে গেছে বানানো। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব। আমি এখানে গরম তেলেতে দিয়ে দিচ্ছি রোলগুলি। তারপরে আমি এখানে প্রথমে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট, তারপরে আমি লাস্টের 5 মিনিট কিন্তু লো ফ্লেমে করে নিচ্ছি। যেহেতু ভেতরে আলুর পুর দেওয়া আছে, তাই একটু লো ফ্লেমে ধৈর্য নিয়ে এগুলি ভাজতে হবে, নইলে কিন্তু ওপরটা কালার চলে আসবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা নর্মালি খেতে পারবেন, কিন্তু স্টোর করে খেতে পারবেন না। আবার এখানে সবগুলি ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে একটু সময় থাকতে থাকতে আমি নেড়ে চেড়ে এগুলিকে ভেজে নিয়েছি। আর একটারও আলুর পুর কিন্তু একটুও বেরিয়ে যায়নি কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে। অবশ্যই কিন্তু একবার এইভাবে বানাবেন, বাচ্চারা তো খাবেই আর বড়রাও চেয়ে খাবে, এটুকু গ্যারেন্টি। তাহলে আপনারা এটার কি নাম দিলেন?